بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আজকে পরপর প্রায় চারটি জুমা ঢাকা থেকে এসে আপনাদের সাথে শরীক হতে পেরেছি এই জুমায়, পবিত্র দিনে, পবিত্র মসজিদে, এবং আপনারাও মসজিদে এসে শরীক হতে পেরেছেন। এই জন্য আমরা সকলে সমস্বরে মহান রব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে, আমি নিজে অনেক সময় বুঝতাম না যে কেন আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, কেন বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলতে হবে। আমি ওকালতি করি, আমার ইভিনিং চেম্বার, সন্ধ্যাকালীন চেম্বারটা হচ্ছে 12 তলার উপরে। একবার জ্বর হলো, আমি নিচে নামবো, লিফট ছিল, লিফট 8:30 পর্যন্ত চলে, পরে লিফটের নিচে নামবো, হেঁটে উপর সিঁড়ি থেকে নিচের সিঁড়িতে আমি পা দেওয়ার শক্তি আমি পাচ্ছিলাম। চিন্তা করে দেখেন, আল্লাহ যদি আপনাকে শক্তি না দেয়, সামর্থ্য না দেয়, আপনি ঘর থেকে নিচে পা দিতে পারবেন না। আর সেই জায়গায় আল্লাহ আপনাকে ঘর থেকে মসজিদ পর্যন্ত নিয়ে আসছে এবং আপনার মানসিকতা, মনের অবস্থাটা মসজিদমুখী করে দিচ্ছে আল্লাহ। সুতরাং আপনি সৌভাগ্যবান না? এই জন্য আল্লাহর কাছে আপনার শুকরিয়া আদায় করতে হবে যে হ্যাঁ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ আমাকে এই পবিত্র দিনে জুমার নামাজ পড়ার জন্য মসজিদ পর্যন্ত আমাকে নিয়ে আসছেন, যেখানে বাড়ি থেকে বের হওয়ার পরে প্রতি কদমে কদমে আল্লাহ বলছেন নেকি লেখা হচ্ছে। এই জন্য আমরা সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করব। আমি খতিব সাহেবের একটা কথা সূত্র ধরে বলতে চাই, উনিও বলেছেন কথাটা যে আল্লাহ খাওয়াচ্ছে কিনা। অনেকে বলে যে আমি পরিশ্রম, উনি যেটা বললেন যে পরিশ্রম করছি, আমি কামাই রোজগার করছি, খাচ্ছি। আপনি না খেয়ে একদিন, দুই দিন, তিন দিন, 17 দিন পর্যন্ত একটা মানুষ না খেয়ে বাঁচতে পারে, কিন্তু নিঃশ্বাস ছাড়া আপনি কতক্ষণ বাঁচতে পারবেন? সম্ভব? 1 মিনিট বা 2 মিনিটের বেশি বা 3 মিনিটের বেশি বাঁচা সম্ভব? 3 মিনিট যদি আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, ওঠা নামা করে, আপনার পাড়া প্রতিবেশী সবাই বলবে যে আপনাকে উনি ডেড, উনি মৃত। আমাদেরকে যে এই যে অক্সিজেন দিয়ে আল্লাহ বাঁচায় রাখছেন, আমরা নিঃশ্বাসের সাথে অক্সিজেন নিচ্ছি, আবার কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছি। এই যে আল্লাহ নিয়ামত দিয়ে রাখছে, এটা কি আপনি পয়সা দিয়ে করতে পারবেন? আপনি কিনতে পারবেন? আপনি কোটি টাকা দিয়ে কেনা সম্ভব অক্সিজেন? একটু চিন্তা ভাবনা করেন, আল্লাহ কি নিয়ামতের মধ্যে আমাদেরকে বাঁচায় রাখছে। এই জন্য প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আমি এর আগের জুমায় একবার বলেছিলাম যে পবিত্র কোরআনের সূরা জুমাতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতু ফান্তাশিরু। হ্যাঁ, এই সূরাটা হচ্ছে যে তোমরা যখন আজান হবে, যখন জুমার নামাজের আজান হবে, আল্লাহ নির্দেশ দিয়েছেন কোথায়? পবিত্র কোরআনে। পবিত্র কোরআনের প্রত্যেকটা নির্দেশ মানা হলো ফরজ, কিন্তু আমরা প্রতিনিয়ত ফরজটা লঙ্ঘন করি। আজান দেওয়ার পরে অকারণে আমরা গল্প করি, কথা বলি, মসজিদের দিকে আসি না। আসি কোন সময়? যে দুই রাকাত ফরজ নামাজের আগে যখন একামত দেওয়া হবে অথবা খুতবা শুরু হবে, তখন আমরা মসজিদে এসে হাজির হই না। এটাতে আল্লাহর নির্দেশ অমান্য করা হয়। জুমার নামাজের যে ফজিলত, জুমার নামাজের সওয়াব, সেই সওয়াবটা আপনি পুরোপুরি পাচ্ছেন না। অন্যদিক থেকে যদি হিসাব করেন, আপনি গুনার ভাগী হচ্ছেন। এই পবিত্র দিনে পবিত্র নামাজের জন্য আপনি গুনাহ করতেছেন। কেন? আল্লাহর নির্দেশ অমান্য করার কারণে। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যে নামাজ আজান হওয়ার সাথে সাথে দুনিয়ার সকল কাজ কর্ম বন্ধ করে তোমরা মসজিদমুখী হও, এবং নামাজ শেষে, পরের আয়াতে বলা হচ্ছে যে নামাজ শেষে তোমরা রিজিকের সন্ধানে দুনিয়াতে ঝাঁপাইয়া পড়ো। দেখেন কথাটা আল্লাহ কত শক্তভাবে বলেছেন। মুসলমানদের হাত নিচে হতে পারে না, মুসলমানদের হাত ভিক্ষার হাত হতে পারে না, মুসলমানদের হাত হবে দানের হাত। যে দান করে তার হাতটা উপরে থাকে, আর যে ভিক্ষা নেয় তার হাতটা থাকে নিচে। খেয়াল করবেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছে যে তোমরা নামাজ শেষে দুনিয়াতে ঝাঁপাইয়া পড়ো রিজিকের সন্ধানে। তুমি যাতে রিজিকের জন্য কারোর সাথে হাত পাততে না হয়, তোমার রিজিক আমি ছড়ায় ছিটায় রেখেছি সারা পৃথিবীতে। তুমি সন্ধান করো, কাজকর্ম করো, খুঁজে বের করে তোমার রিজিক নিয়ে আসো। তোমার জন্য আমি নিয়ামত রেখেছি, অগণিত অসংখ্য নিয়ামত আমি দুনিয়াতে ছড়ায় ছিটিয়ে রেখেছি, তোমাকে সন্ধান করে নিতে হবে। ওই যে আপনার হযরত মুসা আলাইহিস সালামের কওমকে যে মান্না এবং সালোয়া, মান্না সালোয়া হচ্ছে এক ধরনের পাখি আর এক ধরনের মিষ্টি। ওরা মুসা আলাইহিস সালামের কাছে আবদার করছে যে আমরা তোমার আল্লাহকে বলো আমার জন্য, আমাদের জন্য খাবার পাঠাতে। তখন আল্লাহ বলে যে মুসা আলাইহিস সালাম আবেদন করলেন, মুসা আলাইহিস সালামের আবেদন আল্লাহ কবুল করলেন এবং মান্না এবং সালোয়া এক ধরনের পাখি আর হলো মিষ্টি, সুস্বাদু মিষ্টি বেহেশতি খাবার। ইসরায়েলিরা বেহেশতি খাবার খাচ্ছে, এই জন্য তারা খুব গর্ব ফিল করে যে আমরা তো বেহেশতের খাবার খাচ্ছি, তোমরা তো খাওয়ালে। সত্য কথা, সত্য কথা। আল্লাহ তাদের জন্য বেহেশত থেকে খাবার পাঠাইছে, খাইছে। আর কিছুদিন খাওয়ার পর ওরা বলতেছে মুসা আলাইহিস সালাম যে মুসা, এক খাবার খাইতে তো আর বেশি ভালো লাগে না, তোমার আল্লাহকে বলো খাবার চেঞ্জ করে দিয়ে। এগুলো কোরআনের কথা, পরিষ্কার কোরআনে সব বর্ণনাগুলো আসছে। নাহলে 6000 7000 বছরের ইতিহাস তো আমাদের কাছে নাই, পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ রাসূলের মাধ্যমে আমরা পেয়েছি। তখন আল্লাহ রাসূল বলছে, তো ঠিক আছে, তোমার উম্মতেরা যেহেতু এই খাবার আর খেতে চাচ্ছে না, তো তাদেরকে তার অমুক যায় মিশরে যাও, সেখানে ধান, চাল, গম, আটা, ভুট্টা, মশলা সবই দেওয়া আছে, সেখানে চাষবাস করবে, খাবে। এই তখন থেকে আপনার এই চাষবাসের কারবার শুরু হয়েছে। নাহলে কিন্তু ওই সিলসিলা যদি জারি থাকতো তাহলে আমরা বেহেশতের খাবার পাইতাম। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা এবং মানুষের মন মানসিকতা তো আল্লাহ ভালো বোঝেন কখন কি জিনিস দিবেন। তো যাই হোক, আরো অনেক কথা আছে। আমরা নামাজের প্রতি আমরা যত্নবান হয়ে গুরুত্বপূর্ণ যেটা খতিব সাহেব বলেছেন। আরেকটা বিষয় হলো জামাতে নামাজ পড়ার ব্যাপারে অত্যন্ত কঠিন একটা হাদিস আল্লাহ রাসূল বলেছেন যে উনি আল্লাহ রাসূল বলেছেন যে আমার ইচ্ছা হয়, আমার মন চায় আমি এই যুবকদেরকে, মুসলমান যুবকদেরকে নির্দেশ দিই যে মসজিদের আশেপাশে যে বাড়িঘরগুলো আছে সেগুলো তোমরা আগুন দিয়ে জ্বালিয়ে দাও, কিন্তু পারে না, শুধু নারী, শিশু এবং অসুস্থ লোক আছে বলে আমি আদেশটা দিতে পারি না। তাহলে বুঝতে পারেন জামাতের ব্যাপারে আল্লাহ রাসূল কত কঠিন কথা বলেছেন। আমরা ঘরে পড়ি নামাজটা যদি মসজিদে এসে আমাদের মসজিদেরও সৌন্দর্য হয়, আপনার সওয়াবও হচ্ছে, এখানে একটা গ্যাদারিং হচ্ছে, আপনার একটা জমায়েত হচ্ছে, পারস্পরিক সম্পর্ক বেশি হচ্ছে, নামাজের মাধ্যমে অনেক কিছু সৃষ্টি হয়, একটা সামাজিক বন্ধন হয়, এক মুসলমান আরেক মুসলমানের সাথে ভ্রাতৃত্ব বন্ধন হয়। আল্লাহ রাসূল তো বলেছেন যে এক মুসলমানের সাথে আরেক মুসলমানের সম্পর্ক হচ্ছে সীসা ঢালা প্রাচীরের মতো কঠিন, এমনভাবে জোড়া লাগবে এক বন্ধুর সাথে এক বন্ধুর, সেখানে কোনো ফাটল থাকবে না, মনোমালিন্য থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। আল্লাহ রাসূল তো এমনি এমনি বলেন না, অনেক সাইন্টিফিক চিন্তা ভাবনা আল্লাহ রাসূলের মধ্যে ছিলেন, আল্লাহ ওনাকে দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা জামাতের সাথে আমরা নামাজ আদায় করার চেষ্টা করি। আর জুমার নামাজে আজানের সাথে সাথে আমাদের আলহামদুলিল্লাহ যতটুকু মুসল্লি আছে, আজানের সাথে সাথে আসতে যিনি বক্তা ওনারও ভালো লাগে, যারা শোনে ওনারও ভালো লাগে, একটা সৌন্দর্যও থাকে। তাই ইনশাআল্লাহ আশা করি আমরা সেই চেষ্টাটুকু করবো। আর হলো আমাদের এখানে যে নুরানি মাদ্রাসা আছে, সেখানে আপনার আমরা একজন টিচারের সাথে কথা হয়েছে, উনি ইউনিভার্সিটি কলেজে পড়ুয়া ছিলেন, কলেজে পড়াশোনা করেছেন, বাংলা এবং ইংরেজি এবং অঙ্কটা উনি পড়াবেন। আমাদের যে দুজন টিচার আছেন ওনারা তো পড়াচ্ছেন আরবি এবং আবার বাংলা এবং ইংরেজিতে, যাতে বাচ্চাদের কোনো দুর্বলতা না আসে, তারা যাতে ছোট থেকে একটু শক্ত সাবল হয় ইংরেজি এবং অঙ্কের উপরে। আমাদের পয়সা যাক তাতে আমরা চিন্তা করি না, কিন্তু আমাদের ছাত্রদের মান ভালো হবে এবং ছোটবেলা থেকে তাদের অঙ্ক ইংরেজিতে যে দুর্বলতা, সেই দুর্বলতাটা কেটে যাবে। সেই জন্য আমরা এই টিচারকে এখন নিয়োগ দেওয়ার আমরা চিন্তা করেছি এবং আজকে সিদ্ধান্ত হয়েছে, ওনার সাথে কথা হয়েছে। সুতরাং আপনারা বাচ্চাগুলোকে সময় মতো ঠিক মতো মাদ্রাসায় পাঠাবেন এবং আশেপাশে যারা দুই একটা ছেলে যারা হয়তো এখন গাফিলতি করতেছে, আসতেছে না, তাদেরকেও বলে আপনারা পাঠাবেন। এখানে যারা অভিভাবক আছেন এবং আশেপাশে যারা আছেন মুরব্বিয়ান কেরাম বা মা বোনেরা, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বাচ্চাদেরকে মসজিদে পাঠাবেন। সকালে মক্তব হচ্ছে এখানে, মাদ্রাসা পড়াশোনা হচ্ছে। আমরা এটাকে, এই বাচ্চাদেরকে আমরা যে ক্যাডেটের মতো, ক্যাডেট মাদ্রাসা বা ক্যাডেটের যেরকম ট্রেনিং হয় এবং এই বাচ্চাগুলো যাতে কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হয়, আমি আগেও বলেছি, আমরা সেই চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। আমরা প্রথম বছরে আপনাদের পক্ষ থেকে যে সাড়া পেয়েছি, যে পরিমাণ ছাত্র পেয়েছি, অনেক পুরনো মাদ্রাসায় এত ছাত্র হয় না। সুতরাং আলহামদুলিল্লাহ, এটা আপনাদের সার্বিক সহযোগিতা। আপনারা যদি মহল্লাবাসী সকলে সহযোগিতা না করতেন তাহলে এটা সম্ভব হতো না এবং এটা দিন দিন আরো বাড়বে। এই জন্য আমরা যেহেতু ক্লাস বাড়বে, আমরা আর দুইটা রুম করবো, শ্রেণীকক্ষ করবো, আরো দুইটা শ্রেণীকক্ষ করবো এখানে। আগামী বছর আমাদের মাদ্রাসার পরিধি আরো বাড়বে, ছাত্র সংখ্যা আরো বাড়বে ইনশাআল্লাহ, এবং শিক্ষকের কোয়ালিটি আমরা যাচাই বাছাই করে। আমি গত শুক্রবার বলেছি যে আগে খতিব সাহেবকে, ওনাকে প্রথম আমি কোনো ইন্টারভিউ না নিয়েই আমি ছিলাম না, আমাদের কমিটির লোকজন ওনাকে অ্যাপয়েন্ট দিয়েছে, কিন্তু পরে আমি যখন ওনার বিভিন্ন লেখালেখি দুই একটা জিনিস দেখলাম, দেখলাম যে না, ওনার কোয়ালিটি, আমি ওনাকে বদনাম করছি না, সত্য যেটা, যে ওনার কোয়ালিটি অত্যন্ত নিম্নমানের, বাচ্চাদেরকে পড়ানোর মতো ওনার কোনো ক্যাপাসিটি নাই, কোয়ালিটি নাই। বাধ্য হয়ে আমি ওনার উপরে একটু কঠিনভাবে শর্ত আরোপ করার পরিপ্রেক্ষিতে উনি পরবর্তীতে যেটা করছেন, একজন মাওলানা মানুষ, অত্যন্ত ন্যাক্কারজনক কাজ করেছেন। কাউকে বলে, আমাকেও না, ইভেন কি মুয়াজ্জিন সাহেবকেও বলে যায় না যে আমি চলে যাবো। একজন আলেম থেকে আমরা এটা আশা করি না। ওনার সাথে কথা ছিল যে উনি চলে গেলেও উনি 2 মাস আগে বলবেন, আর আমরা ওনাকে বিদায় করলে 2 মাস আগে ওনাকে ওয়ার্নিং দেবো। কিন্তু আমরা বলেছি, বলার সাথে সাথে উনি 3 দিন পরে চলে গেলেন। তো দুঃখজনক, আমাদের দেশে আলেমরা, আমি সব আলেম না, উনি হয়তো ব্যতিক্রম এই কাজটুকু করেছেন। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আপনারা, আমি খুব আশাবাদী এবং খুশি, আমাদের যে মাদ্রাসার যে মান, আমরা টাকার দিকে তাকাচ্ছি না। মাসে আমরা যে পরিমাণ টাকা খরচ করি আপনার মসজিদ মাদ্রাসা বাচ্চাদের বেতন থেকে, আপনারাও জানেন কি পরিমাণ আসে, কিন্তু সেই টাকার চিন্তা আমরা করছি না। আল্লাহর ইচ্ছা, আল্লাহর সহযোগিতায় আমরা এই টাকার যোগান দিতে পারতেছি। টাকার থাকার যোগান হচ্ছে আমাদের, এবং ভবিষ্যতে আরো হবে। সুতরাং আপনাদের দায়িত্ব হলো, আপনারা যতটুকু আর্থিক সহযোগিতা তো করছেনই, বাকিটা হলো আপনার নৈতিক সমর্থন এবং ছাত্রদেরকে দিয়ে এখানে আমাদের প্রতিষ্ঠানটা যাতে দিন দিন বড় বড় হয়, উন্নত হয়। এবং আমি তো এর সবসময় বলি, আজকে 2.5 বছর আমরা এখানে মসজিদটা করেছি। মসজিদটা করার পরে আমি আলেম ওলামা অনেকের সাথে সুসম্পর্ক হয়েছে এলাকার। আগে হয়তো ঢাকায় ছিলাম বা এলাকাতে এইসব নিয়ে আমার কারোর সাথে কথাবার্তা কম হতো, কিন্তু এই 2.5 বছরে এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান গুণবতী, একটা ফাজিল মাদ্রাসা, দুঃখজনক, একটা ভালো মানের আলেম, কোরআন হাদিসের ভালো তফসির করতে পারে, কোরআন হাদিস বুঝে, ইংরেজিটা বাদে দিলাম, অঙ্কটা বাদে দিলাম, সেরকম মানসম্পন্ন একটা আলেম আমি খুঁজে পেলাম না। কেন এত শিক্ষা প্রতিষ্ঠান? শুধু আসা যাওয়া, বাচ্চাদের জীবন নষ্ট করা, যাচ্ছে আছে একটা ডিগ্রি, একটা সার্টিফিকেট দিচ্ছে, আমি জানি না কিভাবে সার্টিফিকেটগুলো চলে আসে। তাদের পড়ালেখার কোনো কোয়ালিটি নেই, কিছুই নাই। আরে আমরা তো পড়ালেখা করেছি, স্ট্যাটিস্টিক্সে অনার্স করেছি, আমাদের সময় ফটোকপি ছিল না, লিখতে লিখতে আমার এই আঙ্গুল চ্যাপ্টা হয়ে গেছিল। শুধু আমি না, আমাদের সাথে যারা পড়াশোনা করেছে, যাদের টাকা পয়সা কম ছিল, তাদের নোট করতে তো হাতে লিখে, ফটোকপি করার মতো তখন সামর্থ্য ছিল না, হাত চ্যাপ্টা হয়ে গেছে। এখন যদি আমরা লিখি, আমরা লিখে আমাদের লেখা দিকে তাকায় থাকে যে ওনারা এত সুন্দর লেখা হয় কি করে। তো আমরা তো পড়ছি, আমরা চেষ্টা করছি, চর্চা করছি। এখন তো কোনো কথা লেখার কোনো কারবার না, হয় মোবাইলে দেখবে, না যায় ফটোকপি করবে, হাতের লেখাটা পর্যন্ত সুন্দর হয় না। দেখলে মনে হবে একটা এমএ পাস ছেলে বা ডিগ্রি পাস ছেলে, তার হাতের লেখা দেখলে মনে হয় যেন ক্লাস 4-5-এর ছেলের হাতের লেখা, বানান শুদ্ধ করে লেখা, সেটা তো আরো দূরের বিষয়। যাই হোক, আমি কারো সমালোচনা করি না, কাউকে আন্ডারমাইন করছি না, কাউকে ছোট করছি না, আমি মানুষকে উৎসাহিত করার চেষ্টা করছি, মনোযোগী হওয়ার জন্য চেষ্টা করছি যে মনোযোগী হন, লেখাপড়া শিখেন। আর আরেকটা বিষয়, আমাদের আল্লাহ চাহে তো আমাদের যদি ভালো একজন খতিব নিয়োগ হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব আছে, আমার নিজেরও দুর্বলতা আছে, কোরআন হাদিস বা নামাজের সিস্টেমের শিক্ষার সূরাগুলা শুদ্ধ হচ্ছে না। আমরা এখানে কিন্তু শুরু করেছিলাম যে আমরা এখানে একটা বয়স্ক শিক্ষা কেন্দ্র করব। এখানে এসে যেনারা দেখেন, মৃত্যুর আগেও যদি আমরা এগুলো ঠিক করে যেতে পারি, আল্লাহকে বলতে পারবো যে আমার সূরা, কেরাত, নামাজ, আমার কোরআন পড়া, এগুলো আমি সহি শুদ্ধ করে এসেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। প্রথম জীবনে হয়তো পারি নাই, শেষ জীবনে করেছি, সুতরাং এই উসিলায় তুমি আমাকে মাফ করে দাও, আমাকে জাহান্নামে পাঠাবে না, আমাকে জান্নাতে পাঠাবে। একটা উসিলা তো পাবেন। আমরা এই বয়স্ক সন্ধ্যার পরে আপনারাও চিন্তা ভাবনা করেন যে বয়স্কদের, আমি তো আমার নিজের কথা বললাম যে আমারও কোরআন শরীফ পড়তে পারি আলহামদুলিল্লাহ, কিন্তু যতটা সহি শুদ্ধ হয় সেটা হয়তো হয় না। আমি যদি একজন আলেমের কাছে যদি আমি তালিম নিই, শিখি, লজ্জার কিছু নাই, শিক্ষার কোনো লজ্জাই নাই। আপনি মরার বৃদ্ধ বয়সে 80-90 বছর বয়সে আপনি শিখতে পারেন। পৃথিবীর অন্যান্য দেশে ইউনিভার্সিটিতে পিএইচডি করার জন্য বৃদ্ধ বয়সে ভর্তি হয়, বুড়ো হয়ে গেছে তখন যায় ভর্তি হয় পিএইচডি করার জন্য। আমাদের দেশে অনেকে অনেকে লাজুকতা, লজ্জাবোধ করে না, এটা কখনো করবেন না। আপনারা সহযোগিতা করেন, আমরা বয়স্ক শিক্ষা আমরা চালু করবো। কারণ হলো দুনিয়া তো শেষ না আছে, আর শেষ সময় এসে তখন হাহুতাশ থাকে, কাউকে বলতেও পারে না লজ্জায়। আমি অনেককে চিনি, লজ্জায় বলতে পারে না, বুড়ো হয়ে গেছে, 70-80 বছর বয়স হয়ে গেছে, তার নামাজটা পুরো পরিপূর্ণ হয় না, পরিশুদ্ধ হয় না, বলতে পারে না, লজ্জা কাউকে বলতেও পারে না। লজ্জার কিছু নাই, শিখতে হবে, জানতে হবে এবং আল্লাহর কাছে শুদ্ধ হয়ে যতটা পরিশুদ্ধ হয়ে যাওয়া যায় সে চেষ্টা আমাদের করতে হবে। আমরা বয়স্ক শিক্ষা চালু করবো, সে ব্যাপারে আপনারা মসজিদ কমিটি যারা আছে ওনারা বসে আপনারা সিদ্ধান্ত নেবেন যেটা কবে থেকে কিভাবে শুরু করা যায়। আমাদের টিচাররা যেহেতু আসছে, আরও আসবে, প্রয়োজনে আমরা শিক্ষক বাড়াবো, ওনাদের সম্মানই বাড়াবো, পরিশ্রম করবো, আমরা সম্মান দেবো না শুধু ওনাদেরকে কাজ করাবো তা না, আমরা সেটাও করবো। সব কিছু মিলিয়ে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আর কথা বাড়াচ্ছি না, আমাদের দাওয়াত হবে এখানে। তো ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।